আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। পরীক্ষিত বশীকরণ তাবিজ, মেয়ে বা ছেলে, নারী বা পুরুষ বশীকরণ পরীক্ষিত তাবিজ। খুব সহজেই আপনারা কাজ করতে পারবেন দূর থেকে। যার উপর প্রয়োগ করবেন তার উপর যদি, এটি তো চালানি, যার উপর প্রয়োগ করবেন চালান যদি ঢুকে যায় সে মনে করেন থাকতে পারবে না, তাকে আসতে হবে। এগুলো পরীক্ষিত তাবিজ, উর্দু কিতাবের, কোনো প্রকারে ভুল নেই, সঠিকভাবে কাজ করতে হবে। ইনশাল্লাহ প্রত্যেকটা কাজে আপনারা সফলতা পাবেন। কাজটি কিভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু আমি আপনাদের বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজটি তিনটা দিন লিখতে পারবেন, শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার। তবে উত্তম হচ্ছে বৃহস্পতিবারে আপনি যদি সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে তাবিজ একটা লিখবেন, সাইটে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। আর দূরে যদি থাকে সেক্ষেত্রে জেলা, থানা, গ্রাম উল্লেখ করে দেবেন। যেটাতে আগরবাতির ধোয়া দেবেন, আতর একটু ভরাই দেবেন, দিয়ে মাদুলিতে ভরে যে কোনো গাছে আপনারা লটকায় দেবেন, যেন তাবিজটি বাতাসে নড়াচড়া করে। সর্বোচ্চ সময় নেবে এটি সাত দিন। সাত দিনের আগে কাজ হবে ইনশাল্লাহ। সাত দিনের মধ্যে সে নারী বা পুরুষ আপনার জন্য ব্যাকুল হবে, যার জন্য প্রয়োগ করবেন।